শাহরুখ খানের মুভিতে সালমান খান কি ক্যামিও করে না? সে রায়হান ভাই, আমি বলছি say sorry, say thank you. There is someone who is big star.
তাণ্ডবে যুক্ত হয়ে অত্যন্ত খুশি মুশফিক ফারহান। এ সময় তিনি শাকিব খানকে বিগ সুপারস্টার হিসেবে দেখেন এবং তার সাথে ছবি করতে পারা তার একটা ভাগ্যের ব্যাপার।
বেশ কিছু লোকজনই আছেন যারা ধরেন ভালোটা ভালো করতে পারে না, ভালোটার ভিতরে প্যাচ ঢুকে যায়। একসাথে কাজ করো না করো, it's your call.
এর আগে একটা অনুষ্ঠানে মুশফিক ফারহান ও অপু বিশ্বাসের প্রথম দেখা হয়। সেখানে অপু বিশ্বাস বলে, আমি তোমার বিগ ফ্যান, কিন্তু তুমি সিনেমায় আসো না কেন? বর্তমানে মুশফিক ফারহান ছোট পর্দার একজন বড় অভিনেতা, যে কোনো ক্যারেক্টারের সাথে নিজে মিশে যেতে পারে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে যে চল্লিশ সেকেন্ডের ক্যামিওতে শাকিব খানের সাথে তাণ্ডব সিনেমায় মুশফিক ফারহানকে দেখা যাবে। এই কথা নিয়ে নানান গুঞ্জন ও নানান পোস্ট শুধু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে প্রতিনিয়ত। আর অনেক দিন ধরেই ফারহানের ভক্তরা তাকে সিনেমায় দেখতে চেয়েছিল। যতদূর জানা গেছে, প্রথমে তাণ্ডব সিনেমার ক্যামিওতে জিয়াউল রোশনকে অফার করা হয়েছিল। যে কোনো কারণবশত থাকতে পারছেন না, তার কারণে অফারটা পেয়েছেন মুশফিক আর ফারহান। তবে এখনও অফিসিয়ালভাবে রায়হান রাফি জানায়নি কাউকে। সো দেখা যাক, বাকিটা সময় হলেই বোঝা যাবে কে চল্লিশ সেকেন্ডের ক্যামিওতে থাকছেন এবং থাকছেন না। তো ভিডিওটা এই পর্যন্তই। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন।